মাদারীপুর জেলার শিবচর উপজেলার শিরুয়াইল ইউনিয়ন বিএনপির সভাপতির দাবির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ইউনিয়ন বিএনপির বর্তমান কমিটির সভাপতি। বৃহস্পতিবার সতেরো এপ্রিল বিকেলে শিবচর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আবু জাফর চৌধুরীর বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন শিরুয়াইল ইউনিয়ন বিএনপির বর্তমান কমিটি। এ সময় শিরুয়াইল ইউনিয়ন বিএনপির সভাপতি আলমগীর খন্দকার ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মেজবাউদ্দিন টিপু মুন্সী লিখিত বক্তব্য পাঠ করেন। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, আগামী উনিশ তারিখ শিরুয়াইল ইউনিয়ন কামাল জামান নুরুদ্দিন মোল্লা বিএনপির কর্মসমাবেশ ডেকেছে। সেখানে স্থানীয় সেলিম মোল্লাকে ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে প্রচার করা হচ্ছে এবং ওই কর্মী সমাবেশে সভাপতিত্ব করার কথা বলে সেলিম মোল্লাকে ইউনিয়ন বিএনপির সভাপতি বলে প্রচার করা হচ্ছে। মূলত তিনি শিরুয়াইল ইউনিয়ন বিএনপির সভাপতি নন। তিনি দুই হাজার আট সালে দিকে ইউনিয়ন বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। তবে এরপর তিনি আওয়ামী লীগে যোগদান করেন। আওয়ামী লীগের বিভিন্ন সমাবেশ করে বেড়ান। এরপর শিরুয়াইল ইউনিয়ন বিএনপির কমিটি করা হলে সেখানে আলমগীর খন্দকারকে সভাপতি করা হয়। শিরুয়াইল ইউনিয়ন বিএনপির সভাপতি আলমগীর খন্দকার বলেন, সেলিম মোল্লা দুই হাজার নয় সালে আওয়ামী লীগে যোগদান করে বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেন। এরপর তিনি আর বিএনপির সাথে থাকেন নাই। বিগত সকল নির্বাচনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে আওয়ামী লীগের নির্বাচনে সভা সমাবেশ করেন। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর বর্তমান নুরুদ্দিন মোল্লার কর্মী সমাবেশে সেলিম মোল্লাকে বর্তমান বিএনপির সভাপতি বলে পরিচয় করিয়ে দিচ্ছেন, মাইকিং করে লোকজনকে জানানো দিচ্ছেন। আমরা এই মিথ্যা প্রচারের তীব্রতা নিন্দা জানাই এবং অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহারের দাবি জানাই। সংবাদ সম্মেলনে শিরুয়াইল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মেজবাউদ্দিন টিপু বলেন, আগামী উনিশ এপ্রিল শিরুয়াইল বিএনপির এক কর্মী সমাবেশের আয়োজন করছেন কামাল জামাল নুরুদ্দিন মোল্লা। তবে ওই সম্মেলনে ইউনিয়ন বিএনপি সভাপতি যাকে পরিচয় করে দিচ্ছেন সেটা সেলিম মোল্লা মূলত আওয়ামী লীগের। তিনি দুই হাজার নয় সালে আওয়ামী লীগে যুক্ত হয়েছেন। তবে এর আগে তিনি বিএনপি শিরুয়াইল ইউনিয়নের সভাপতি ছিলেন, কিন্তু আওয়ামী লীগ যোগদানের পর তিনি আর বিএনপিতে স্বাভাবিকভাবে নেই। কিন্তু এখন তিনি বিএনপির সভাপতি বলে প্রচার প্রচারণা করছেন, যা নির্লজ্জ মিথ্যাচার। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
যে ঘটনা শিবচর উপজেলায় উপজেলায় বিএনপি নামক করে প্রতিবারই আসলে পুনরাবৃত্তি হচ্ছে, যেখানে বিএনপিকে সম্পূর্ণ এক পাশে রেখে যারা নাকি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা এবং পুনর্বাসন করতে চাচ্ছে, আমি এটা ধিক্কার জানাই।
তো আপনাদেরকে ধন্যবাদ। আমরা শুনছি যে উনিশ তারিখে আমাদের নুরুদ্দিন মোল্লা উনি শিরুয়াইল পশ্চিম কাকুর স্কুলে একটা মিটিং ডাকছে, এটা সভাপতিত্ব করবে সেলিম মোল্লা। সেলিম মোল্লা আসলে কোনো কমিটিতে নাই। সেলিম মোল্লা উনিশশো দুই হাজার আট সনের একটা কমিটিতে ছিল, তারপরে সে আর এই কমিটিতে ছিল না, আওয়ামী লীগে জয়েন করছে এবং পরবর্তী পর্যায়ে জাতীয় নির্বাচনে সে পার্টিসিপেট, আমাদের যে ইয়ে ছিল এমপি ক্যান্ডিডেট, তার পক্ষে আওয়ামী লীগের পক্ষে ক্যানভাস করছে, ভোট করছে এবং সে তার মতো করে তার নিজস্ব গতিতে চলছে। আমাদের দলের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা ছিল না, আজও নাই।